রাগের সময় হিতায়িত জ্ঞান থাকে না যখন রাগটা আসে কি যে করে ফেলছি তখন বোঝা যায় না রাগ চলে যাওয়ার পরে পরে মাথা ঠান্ডা হওয়ার তখন বোঝা যায় হাই রে করলাম আল্লাহ কখনোই রাখতেন না আল্লাহর আল্লাহর বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন নবী তখন সহ্য করতেন না রাগ নাইকার ক্ষোভ নাইকার মোত্তাক চাইলে রাগ দেখায় না কিন্তু ফর্মুলা আমাদের ভালো জানাস মোত্তাকিবান দ্বারা তাদের রাগকে হজম করে রাগ সংবরণ করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবানলা পড়ে। এইবার আসছে ওয়াজ এবার একজনকে হুজুর এটাই তো পারি না এটাই তো পারি না এটা পারতে হবে আপনাকে মোত্তাকি হতে চাইলে বল কাউ দি মিন আল গাইফ নিজেদের রাগকে সংবরণ করে রাগ হজম করে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে আমাদের অনেকের অনেক রাগ এত রাগ রাগের সময় হিতায়ত জ্ঞান থাকে না এরকম আছে না নাই কি করে কি বলে সে জানে পৃথিবীর সবাই আমরা রাগি কেউ কম কেউ বেশি এটা ভেরি ন্যাচারাল আমাদের দেহে একটা হরমোন আছে অ্যাড্রেনালিন বলে আর কি এটাকে অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা যখন নিঃসরিত হয় দেহ থেকে আপনার বডি তখন ফাইট করতে মনে চায় কোপায়ালাম মাইরালাম ও তো রে হোতায়ালাম ওয়াফ করে এরকম একটা অ্যাটাচিউড চলে আসে না এটা ন্যাচারাল এই অ্যাড্রিনালিন হরমোন যখন নিঃসরিত হয় এটা আপনার ফাইট রেসপন্সকে ট্রিগার আপ করে তখন আপনার দেহ খুব উত্তেজিত ফাইট করতে মনে চায় মনে চায় এখনই ধরি ওরে আসরে নাই তবে এটা ভালো কাজে লাগাইতে হবে রাগটা পারা যাবে না রাগ কিন্তু খুব ভয়ঙ্কর এ রাগের শারীরিক মানসিক অনেক ক্ষতি আছে হার্ট অ্যাটাক করে অনেকে রাগে স্ট্রোক করে ফেলে রাগ হচ্ছে অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব লন্ড ভন্ড করে দিয়ে অন্য দিক দিয়ে ছুটে চলে যায় যখন ঝড়টা হয় তখনও তো টের পাওয়া যায় না রাগও তেমন যখন রাগটা আসে কি যে করে ফেলছি তখন বোঝা যায় না রাগ চলে যাওয়ার পরে মাথা ঠান্ডা হওয়ার পরে তখন বোঝা যায় হাই রে এটা কি করলাম মারামারি হয় সম্পর্কের অবনতি হয় স্বামী স্ত্রী সম্পর্কের বিচ্ছেদ ঘটে বাবা ছেলের সাথে রাগ করে না শুনবেন এরকম বাবা ছেলে হতাহতের ঘটনা হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্স পর্যন্ত গড়ায় বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় এই রাগের কারণে এজন্য আল্লাহ বললেন মুত্তাকিদের দুই নাম্বার গুণ আল কাযিমিন আল গায়য রাগকে সংবরণ করে তারা অল্পতে চটে যায় না তারা হট টেম্পার্ড না তারা বুঝে শুনে কাজ করে নিজের ক্রোধ আর রাগকে সংবরণ করতে জানে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বললেন লাইসা শাদীদু বিসরাহ কুস্তি করে যে অন্যকে শোয়ায় ফেলতে পারে সে শক্তিশালী নয় ইন্নামা শাদীদ উল্লাহাদী ইয়ামলি রাগের সময় যেই ব্যক্তি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে আল্লাহর কাছে সেই হল শক্তিশালী এক একটা কথার ওজন দেখছেন আল্লাহ রসুসে ইসলামের লাইস এর শাদী দুবি যে কুস্তি খেলতে পারে ভালো সে শক্তিশালী না বরং ইন্নামা শাদীদ উল্লাহদি ইমলি কুনাফসাহু আইন রাগের সময় যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী সুবানলাহ পড়ে এজন্য আমি মোত্তাকি হম হুজুর হুজুর আজকের ওয়াজ শূন্য আমি মোত্তাকিলাম শুধু হাত তুইলা মোত্তাকি বললে হবে রাগ নিয়ন্ত্রণের রাগ কন্ট্রোল করার অভ্যেস নিজের মধ্যে জাগ্রত করতে হবে ঠিক কি না এক সাহাবে এসে বললেন আর রাসূলুল্লাহ আউসিনি আরে শুনলাম আরে কিছু নাসিহাদ করে এনো সিহঁত করেন বিশ্বনমি বললেন লা তাক দাবো সাবি তুমি রেগে যেও না সাবি বললেন নাবি আবারও সিহৎ করেন বিশ্বনমী বললেন তুমি রেগে যেও না সাবি বললেন শুনলাম তো এইটা আর কিছু কন বিশ্বনবী বললেন রেগে যেও না রাত দাদা বারবার যতবার সাবে নবীর কাছে নসিহত চাইলেন নবী একটা নসিহতই করলেন রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন তো হেরে গেলেন ওরা আপনারে রাগাতে চাইবে আপনি ঝগড়া করতে চান না ওরা আপনারে পায়ে পাড়া দিয়ে ঝগড়ায় নামাতে চাইবে চিল্লা এখন ঠিক কি না ওরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে ওরা আপনারে অলওয়েজ পোক করবে ওরা আপনার হট টেম্পার্ড বানাতে চাবে আপনারে অস্থির করে দিতে চাবে কিন্তু ফর্মুলা আমাদের ভালো জানা আছে আমরা কোরআন থেকে ফর্মুলা নিয়ে চলি মানব রচিত কোন ফর্মুলায় আমরা চলি না জোরে বলেন ঠিক কিনা মুমিনরা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে রাগ নাইকার। কার খুব কিন্তু মুমিনরা মোত্তাকিনরা চাইলেই রাগ দেখায় না তারা রাগকে কি করে আল্লাহ রাস্তা সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম কখনোই রাখতেন না সুমানল্লা আল্লাহ রাসূস্লিসলাম কখনোই ওনার সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লঙ্ঘিত হতো তখন বিশ্বনবি রেগে যেতেন আল্লাহর জামিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় নবী তখন সহ্য করতেন না হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুলাম এটাও শিখাই দিচ্ছে চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে আগুন মারামারির জন্য অধ্যুত হলেন বিশ্বনবি দেখলেন ওই সহাবীর চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবি বললেন আলামু কেলি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিষেই ঠান্ডা বানাইয়া দিবে কে রাগ কমানোর দোয়া শাহি হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি বেনার সাঈতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব বললেন ইদা গ দিবা হাদুকুম ফালিয়াস তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আচ্ছা না নাই না সুকুত ইদা গদি বা হাদু কুম ফাল ইয়াসকুত আল্লাহ রাসুল সাল বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ কোয়াইট রিল্যাক্স খুল পারবেন তিন নাম্বার টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দেন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি

বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সুমান্লা করবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুসাহ ইসলাম সুমান্লা কয়টায় কয়টা গেল চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রহসুল ইসলাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল গাদা ব মিনার সাঁইতান নিশ্চয়ই রা আগাশে শয়তান থেকে ও ইন্নাল শয়তানা খুলি কমিনার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মা আতুত ও অন্যান্যর আতুত ফবিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে

তাই তোমাদের কেউ যখন রেগে যায় সেজন্য পানি দিয়ে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে পানির ঝাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে